আসসালামু আলাইকুম। Tangail Animal Rescue and ওয়েলফেয়ারে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। রিফ্লেক্স থেকে আমার রেস্কিউ করা বিড়ালগুলোর জন্য গিফট পাঠানো হয়েছিল। আমরা আমাদের Tangail Animal Rescue and ওয়েলফেয়ারের সংগঠন থেকে প্রতিনিয়ত অনেকগুলো বাচ্চা রেস্কিউ করি এবং এই রেস্কিউ বাচ্চাদের রেগুলার আমরা খেতে দেই। আমাদের এই বাচ্চাদের জন্য রিফ্লেক্সের খাবার পাঠানোর জন্য রিফ্লেক্সকে অনেক অনেক ধন্যবাদ। রিফ্লেক্সের গুণগত মান বা এই খাবারের স্বাদ সম্পর্কে আসলে বলার কিছুই নেই। সবাই এই খাবারটা সম্পর্কে জানে এবং এই খাবারটা যে কতটা মজা আপনারা এই বিড়ালগুলোর খেতে দেখে বুঝতে পারতেছেন। এই বিড়ালগুলো খুব মজা করে খাচ্ছে এবং ওরা প্রত্যেকেই কিন্তু রেস্কিউ করা। পার্সিয়ান দেখতেছেন বা দেশি দেখতেছেন, সবগুলাই রেস্কিউ করা বিড়াল। এগুলো আমার কাছে দীর্ঘদিন ধরে আছে, কেউ 7 বছর, কেউ 6 বছর, কেউ 4 বছর, কেউ 3 বছর। আমার ঘরে আছে 17টা বিড়াল এবং আমরা রাস্তার 4টা 5টা বিড়ালকে প্রতিনিয়ত খেতে দেই, অনেকগুলো কুকুরকে খেতে দেই এবং এদের চিকিৎসাও আমরা করে থাকি। আমাদের এই ছোট্ট প্রয়াসে রিফ্লেক্সকে সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা রিফ্লেক্সের জন্য অনেক শুভকামনা করছি। রিফ্লেক্স এভাবেই এগিয়ে যাক এবং আমাদের কথা ভাবুক। রিফ্লেক্সকে আবারও ধন্যবাদ দিয়ে আমার এই ভিডিওটি আমি শেষ করছি। আপনারা সবাই আমাদের এই ছোট্ট কাজে সবসময় সহায়তা করবেন। আসসালামু আলাইকুম।